আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর আগে আপনারা শুনছেন যে আপনাদের সাথে মুমিন জিন্নাত আছে কিনা, এই বিষয়টা আপনাদেরকে আমি বললাম। এখন আপনারা বুঝেন যে আপনাদের সাথে কি কোনো খারাপ জিন আছে কিনা। কিছু আলামত আছে, কিছু বৈশিষ্ট্য আছে, ওগুলা যদি আপনাদের সাথে মিলে তাহলে মনে করবেন বাবা অবশ্যই আপনাদের সাথে খারাপ জিন্নাত বা জিনের মাধ্যমে প্রবল জাদুটোনা করা হয়েছে। এক জাদুটোনা কবিরাজে করে, আরেক জাদুটোনা জিন্নাতে করে। অনেক উপরের ব্যাপার। কেউ যদি নিজের ঘরের ভিতরে হঠাৎ দুর্গন্ধ পান, ওই দুর্গন্ধটা বাইরে নাই, যেমন এখন আমার আশেপাশে কেউ মাছ টাছ কি ফালাইবো, কোনো ময়লার কোনো ভাগার টাগার কিছু নাই, এখন আমার নাকে যদি আমি পচা পচা মাছের গন্ধ অনুভব করি, এটা মাঝে মধ্যে হইলো একটা ভিন্ন ব্যাপার, কিন্তু যাদের সাথে খারাপ জিন থাকে এরা প্রতিদিনই নাকের ভিতরে পায়। ফুল বাগানে গেলেও পচা মাছের গন্ধ তাদের নাকের ভিতরে যায়। কারণ কি, ওই খারাপ জিন যখন আশেপাশে ঘোরাফেরা করে, ওই খারাপ জিনের শরীরের ভিতরে পচা মাছের গন্ধ থাকে বাবা, ময়লার গন্ধ থাকে। এই পুরা পৃথিবীর যত মুদাব্বিররা আছে, এই আমার এই একটা কথার ভিতর তারা একমত, তারাও পোষণ করছে। ভালো জিনের সাথে সুগন্ধ থাকে এবং খারাপ জিনের সাথে বাবা দুর্গন্ধ থাকে। তো এক নাম্বার, যদি সবসময় দুর্গন্ধ পান তাই মনে করবেন খারাপ জিন্নাত আছে। দুই নাম্বার, মাথার ভিতরে বিক্ষিপ্ত চিন্তা ভাবনা, হ্যাঁ, খারাপ চিন্তা ভাবনা, সেক্সুয়াল চিন্তা ভাবনা, হ্যাঁ, আপনার মনে করেন যে কোনো কাজে মন বসাইতে পারবেন না, মাথা প্রচণ্ড ব্যথা থাকা, এবং পরীক্ষা নিরীক্ষা কইরাও করলেন মাথা না, মাথার ভিতরে কোনো রোগ নাই, তারপরও আপনার মাথা বিক্ষিপ্ত মেজাজ হয়ে রয়েছে, তো মনে করবেন অবশ্যই আপনার শরীরের ভিতরে জিনের মাধ্যমে জাদু করা আছে, নতুবা জিনই আছে। এক জিন মানুষের শরীরের ভিতরে বাবা উপস্থিত হয় না, দূরের থেকে আকর্ষণ করে, আরেক জিন মানুষের শরীরে বাবা উপস্থিত হয়। আর তদবির জগতে সবচেয়ে খারাপ জিন হইলো ওই জিন যেটা দূরের থেকে আকর্ষণ করেন, হ্যাঁ, উপস্থিত করলে তরে করে একটা সেটিং করা যাইব, বলে বোতলে বললো, বানালে ওরা শাস্তি দিল, না হরে মাইরা ফেললো, যে কোনো একটা করলো। কিন্তু দূরের থেকে যে জিন্নাত কি করে, ক্ষতি করে, ওরা ধরা অনেক কষ্ট। আল্লাহ রহমত আপনাদের দোয়ায় এই তদবিরও আমি করতে পারি। তো যাই হোক, এরপরে শোনেন, যদি আপনাদের এটা হইল খুব মেন পয়েন্ট, নিঃশ্বাস নিতে গেলে মনে হয় যে বুকের ভিতরে কিছু একটা বৈশা রইছে, নিঃশ্বাস নিতে পারতাছেন না, চাপ চাপ অনুভূতি হইতাছে, এবং আপনি ধরেন ইসিজি যা যা করা সবকিছু করাইছেন, বুকের ভিতরে কোনো কি করতে পারতাছেন না, কোনো রোগ পাইলেন না, তবু আপনি নিঃশ্বাস নিতে পারতাছেন না, মনে হয় যে বুকের ভিতরে একটা ওজন, মনে করবেন অবশ্যই আপনার বুকের ভিতরে জিনের মাধ্যমে জাদু করছে, নয়তোবা জিন আছে। কারণ অধিকাংশ প্রত্যেকটা জাদুই জিনের সাথে করা হয়। জিন এই জাদুগুলার সাথে সম্পর্ক তাদের থাকেই। কথা বুঝছেন? যেমন আমাদের বুজুর্গ মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইনা, মাওলানা কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি, উনি তাদের ভক্তদের নিয়ে বসে রয়েছে। দেখতাছে আকাশের উপর দিয়ে একটা কি হান্ডি যাইতাছে। হান্ডি মনে কি একটা মাটির একটা কলসি যাইতাছে, পাতিল যাইতাছে। সে বলতাছে, দেখ অমুক কবিরাজে, অমুক কবিরাজ, আল্লাহর ওলিদের তো পাওয়ার থাকে, এই হান্ডি চালান করছে। এই হান্ডিটা যাইয়া যখন একটা মানুষের ঘরে পড়বো, মানে ভাঙ্গা যাইব গা, তখন ওই ঘরের ভিতরে দুঃখ কষ্ট রোগ শোক সবকিছু আইয়া পতিত হইব। এটা একটা চালান করতাস। তখন মাওলানা সাহেব ডাক দিছে, এই হান্ডি এদিকে আসো। আসছে। কয়, তোমরা কারা? কয়, ভিতরে 5টা জিন ছিল। কয়, হুজুর আমরা খারাপ জিন। কয়, তোমরা কি কারণে করতাছো? কয়, আমরা এখন এমন জায়গায় যাই এটা পড়ুম যার নামে চালান করছে, এটা যে আমরা ভাঙ্গা ফেলমু আর বাড়ির সামনে যাইয়া, তখন ভাঙ্গা ফেললে একেবারে ওর ঘরের ভিতরে বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক সবকিছু একেবারে ডাইরেক্ট ভাবে আমরা প্রবেশ করে ফেলুম। এটা একটা চালান করছে, চালান করছে। আল্লাহ আকবার। তখন আল্লাহর ওলি আল্লাহর বন্ধু কি বলছে জানেন? আল্লাহর বন্ধু বলছে যে যাও তুমি, যে তোমাকে পাঠাইছে এর উপরে যাও। তখন ওই জিনগুলা মাওলানা সাহেবের পাও ধরে কয়, হুজুর আমরা যদি যাই তা আমাকে তো মাইরে ফেলাইবো, ওর ভিতরে কুফুরি কালাম আছে। তো মাওলানা সাহেব বলছে, তোমরা যাও, আমি দেখবো, কিচ্ছু হইব না। আল্লাহ আকবার। আল্লাহর বন্ধুর কথা আল্লাহ পাক কবুল করব। যাইয়া সাথে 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 ওই যে কুফুরি করছে ওর মাথার ভিতরে যে এই হান্ডিটা পড়ছে এবং সারা শরীরে আগুন ধরে সে মারা গেছে। কিভাবে? জিন আগুনের থেকে তৈরি। যখন ওই হান্ডিটা ওর মাথার উপরে পড়ছে আর ওই আল্লাহ পাকের বন্ধু মাওলানা সাহেব দোয়া করে দিছে, সাথে সাথে ও আগুন ধইরা মরে গেছে গা। এগুলো হইল আপনারা যদি মাওলানা সাহেবের জীবনী পড়েন এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থ পড়েন, অনেকে তখন হাদিস ছাড়া বা কোরআন ছাড়া মানেন না, এটা আপনারা মানতে মন চাইলে মানেন বাবা, না মন চাইলে না মানেন, জোর করব না। এই একটা বিষয়। পরবর্তীতে হইল যেই ঘরের ভিতরে সবসময় ঝগড়া, হ্যাঁ, মারামারি, ফাসাদ, বাবার সাথে ছেলের মিল নাই, মার সাথে ছেলের মিল নাই, বিবির সাথে স্বামীর মিল নাই, মানে ঘরটা একটা অশান্তির কি কারখানা, ওই ঘরের ভিতর অবশ্যই জাদু টোনা কুফুরি কালাম আছে, যে কারণে ওই ঘরের ভিতরে শান্তি থাকে না। 2 নাম্বার, যার উপর জিনের মাধ্যমে জাদু করা হয়, জাদুর কয়েকটা বিষয় থাকে, এই বিষয়ে আলোচনা করতে বাবা লাগে 2 ঘন্টা, তাও 6 মিনিট হয়ে গেছে, অল্প সময় বলতাছি।
জাদু করে পাঁচভাবে। আমাদের পাঁচটা জিনিসের উপর সবচেয়ে বেশি বাংলাদেশে জাদু প্রয়োগ হয়। এক হইল শরীরে বান মারে, 2 নাম্বার রিজিকে, 3 নাম্বার হইল কি জানেন? 3 নাম্বার হইল তার কর্ম। রিজিক মানে আমি খাওয়া দাওয়া করবো, এই এক বিষয়, আর কর্মও কিন্তু একটা রিজিক, বড় রিজিক। এই কর্মের ভিতরে কি করে? বান মারে। 4 নাম্বার হচ্ছে যেন ওরে কেউ দেখতে না পারে। যেমন মনে করেন একটা মানুষের বান মারলো, দেখতে না পারে, এখন দেখবেন কি ওর সাথে ওর বন্ধু গো কাজ্জা লেগে যাবো গা, মিল মহব্বত চলবো না। 5 নাম্বার হইল ওই বিষয়টা যেটা খুবই গুপ্ত। 5 নাম্বার, যখন তার শরীরের ভিতরে জাদুটোনা করা হয়, আস্তে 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 হ্যাঁ সেক্সুয়াল ডিজিজ হয়ে যায়, মানে তার শরীরে যৌনতা অক্ষম হয়ে যায়, যৌনভাবে সে অক্ষম হয়ে যায়, শারীরিক সহবাস করতে পারে না তার বিবির সাথে। এই হইল বাবা বিষয়। এর ভিতরে আরো অনেক আলোচনা আছে, সংক্ষেপে বললাম, ঠিক আছে, সংক্ষেপে বললাম। তো বাবা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। আল্লাহ পাক আমাকে, আপনাকে এবং বিশ্ববাসীরা সবাইরে বাবা ভালো রাখুক। সবার জন্য আমার দোয়া ও খয়ের আছে। এবং আপনার আধ্যাত্মিক যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ পাক যদি চায় আমি আপনাদের জন্য কিছু ব্যবস্থা করব। ব্যবস্থা বলতে কি, দেখবো আপনাদেরকে আমি চিকিৎসা করতে পারবো কিনা, যদি পারি অবশ্যই করে দিব। আমি সর্ববিষয়ে তদবির করি, অনেক মানুষ আমার দ্বারা উপকার পাইতেছে, হ্যাঁ আমার অনেক রিভিউ বাবা জমছে, আমি দিতে পারতাছি না সময়ের জন্য, ইনশাল্লাহ দিব। তো যাই হোক বাবা, ভালো থাকেন, মনোযোগ সহকারে শুনবেন, দেখেন এই জীবনে আপনাদের জীবনে এই লক্ষণগুলা আছে, ঠিক আছে, একটা থাকলে না দুই তিনটা থাকতেই। তো যাই হোক বাবা, ভালো থাকেন। ওয়াখের দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।